Hello everyone, welcome to my channel. সবাইকে একটি বৃষ্টিমুখর দিনের শুভেচ্ছা। আজকে আমাদের খুব তাড়াতাড়ি আসতে হয়েছে, 9:30টার মধ্যে ঢুকতে হয়েছে সবাইকে। অন্যদিন 10:30টায় ঢুকলেও হয়। ঢুকে আমরা সবাই পায়চারি করছিলাম। আজকে একজন আসার কথা আছে, একজন স্যারের, তিনি এসে আমাদের অনেক কোশ্চেন করবেন, কিন্তু তিনি এখনও আসেননি। তাই আমরা এদিক ওদিক হাঁটাহাঁটি করছিলাম সবাই। তারপর স্যার বললেন যে ক্লাসে যেতে, যেহেতু হাঁটাহাঁটি করছিলাম, স্যার দেখে বললেন তোমাদের ক্লাস করাই, উনি যখন আসছেন না এখনও। তাই উনি আবার আমাদের ক্লাস নিলেন। আমাদের অপারেটিং ডিপার্টমেন্টে যেসব ফর্ম ইউজ হয় সেগুলো দেখালেন, তারপর ফ্ল্যাগ দেখালেন ওখানে। তারপর ওখান থেকে স্যার দেখানো হয়ে গেলে বললেন যে তোমরা গিয়ে বসো, যদি স্যার আসেন তো ভালো, না হলে উনি আমাদের কিছু আরও এক্সট্রা প্র্যাকটিক্যাল করিয়ে দেবেন। তাই বসে বসে কি করব, স্যারের অপেক্ষায় অনেকক্ষণ বসে রয়েছি। বসে থাকার পর স্যার বললেন যে তোমরা টিফিন টিফিন করে নাও, তারপর তোমাদের আবার প্র্যাকটিক্যাল করাতে নিয়ে যাব। তার জন্য সবাই বসে রয়েছি। এদিকে মনিটর নাম প্রেজেন্ট তখন করেনি, তারপর করলো। আর এদিকে এদের বারবার বলা হচ্ছিল যে তোমরা বারবার যাতায়াত করো না, কারণ যারা ওখানে ঘর মুছছিল ওরা অনেকবার ঘর মুছেছে, প্রায় 3-4 বার ঘর মুছছে, কিন্তু আমরা প্রত্যেকবার এত যাতায়াত করছিলাম যে ওদের বারবারই নোংরা জায়গাটা বারবারই মুছতে হচ্ছে। এটা সত্যি খারাপ লাগছিল। ওর জন্য আমিও অনেকবার বারণ করেছি যে এখান থেকে কেউ যাতায়াত করিস না, কারণ ওনারাও মানুষ, প্রচুর কষ্ট হয় কাজ করতে। তারপর আমি একটি বক্তৃতা দিচ্ছিলাম, সেই বক্তৃতা আমি পরে দেব, বাট এখন এরা গান করছিল, একটু সাংস্কৃতিক অনুষ্ঠান টাইপের ফিল হচ্ছিল, সবাই ওরা গান করছিল। আর ও আমাদের ব্যাটারি অপারেটেড, হ্যাঁ, যে সার্চ লাইটটা থাকে সেটা নিয়ে ও বারবার ওদের মুখে লাইট মারছিল, যাতে একটা ভাইব আসে, যে অনুষ্ঠান অনুষ্ঠান ভাইব আসছে। সে হ্যান্ড সার্চ লাইটটা নিয়ে ওরকম করছিল। তারপর স্যার আমাদের ফায়ার এক্সটিংগুইশারটা আবার একবার বোঝাতে নিয়ে এসেছিলেন। এখানে একজন গার্ডকে উনি ট্রেনিং দিচ্ছিলেন যে কি করে কোনো কিছুতে আগুন লাগলে আগুন নেভানো যায়। তার জন্য ওখানে আগুন ধরানো হচ্ছিলো কাগজে, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যে আমরা সবাই ঠিকঠাক দাঁড়াতেও পারছিলাম না। তারপর হঠাৎ দেখা গেল যে ফায়ার এক্সটিংগুইশারটা এই যেটা ইউজ হচ্ছে ওটা ঠিক নয়, খারাপ। তখন স্যার আবার আরেকটা নিয়ে আসতে বলেছিলেন ঘর থেকে। যাই হোক, এটা হয়ে গেলে বাড়ি ফেরার পালা। বাড়ির দিকে রওনা দিলাম শিয়ালদা স্টেশন থেকে। একটা বৃষ্টিমুখর দিনে আবার বাড়ির পৌঁছে আবার রেস্ট। সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করলাম।